Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার থার্টিন টাইম, স্পিড এবং ডিস্ট্যান্স চলছে। আজকে আমরা তার Type-three practice করব। তো আজকে Type-three যে অঙ্কগুলো থাকছে, যদি গতি হ্রাস ও বৃদ্ধি হয়। চলো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, চণ্ডীক চণ্ডীগড় থেকে অমৃতসর পর্যন্ত দূরত্ব পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে চার দশমিক পাঁচ ঘন্টায় অতিক্রম করা হয়। ভ্রমণ সময়ে তিরিশ মিনিট সাশ্রয় করতে হলে বেগ কত কিমি পার ঘন্টা বৃদ্ধি করতে হবে? আচ্ছা, কি বলছে, চণ্ডীগড় থেকে অমৃতসর পর্যন্ত যে দূরত্বটা রয়েছে সেই দূরত্বটা এই গতিতে যায় এবং টাইম লাগে সাড়ে চার ঘন্টা। তো আমাদের মোট দূরত্বটা বের করতে হবে। দেখো এক ঘন্টায় কত হচ্ছে, পঞ্চাশ কিমি যাচ্ছে। পঞ্চাশ কিমি পার ঘন্টা গতি মানে এক ঘন্টায় পঞ্চাশ কিমি যাবে। তো এক ঘন্টায় যদি পঞ্চাশ কিমি যায় তো সাড়ে চার ঘন্টায় কত যাবে? তার মানে চার ঘন্টায় যাবে দুশো কিমি আর আধা ঘন্টায় যাবে পঁচিশ কিমি। তাহলে টোটাল দূরত্ব হচ্ছে দুশো পঁচিশ কিমি। এক ঘন্টায় পঞ্চাশ কিমি যাচ্ছে, তো সাড়ে চার ঘন্টায় যাবে দুশো পঁচিশ কিমি। তার মানে চণ্ডীগড় থেকে অমৃতসর পর্যন্ত দূরত্ব হলো দুশো পঁচিশ কিমি। এবারে বলছে যে চার ঘন্টায় যাবে, কিন্তু ও বলছে তিরিশ মিনিট সাশ্রয় নিব, ঠিক আছে, মানে আরাম করতে হবে তিরিশ মিনিট। তো আমাদের গতিটা একটু বৃদ্ধি করতে হবে। তিরিশ মিনিট যেহেতু আরাম করব তাহলে ওটা তো কভার করতে হবে। তো তিরিশ মিনিট যদি আমরা আরাম করি তাহলে টাইম তাহলে আমাদের থাকবে সাড়ে চার ঘন্টা। ধরো বাড়ি থেকে বেরিয়েছে যে সাড়ে চার ঘন্টায় পৌঁছাবো, রাস্তায় বলছে তিরিশ মিনিট একটু আরাম করো, তাহলে আমাদের তিরিশ মিনিট যদি আরাম করি তো আমাদের চার ঘন্টায় আরও পৌঁছাতে, মানে চার ঘন্টায় দুশো পঁচিশ কিলোমিটার পৌঁছাতে হবে, ঠিক আছে। ভালোভাবে বুঝে একটু জিনিসটা, যে সাড়ে চার ঘন্টায় যাবে আর কি দুশো পঁচিশ কিলোমিটার দূরত্ব, কিন্তু বলছে তিরিশ মিনিট আরাম করব, তার মানে চার ঘন্টায় ওদের ওই দূরত্ব যেতে হবে, তো গতিটা একটু বৃদ্ধি করতে হবে। তো দুশো পঁচিশ কিলোমিটার দূরত্ব যদি চার ঘন্টায় যেতে হয় তাহলে তার গতি কত, ঠিক আছে। তো দুশো পঁচিশ কিলোমিটার দূরত্ব চার ঘন্টায় যাবে, তো দুশো পঁচিশকে আমরা চার দিয়ে ভাগ করব, গতি বেরিয়ে যাবে। কারণ আমরা জানি যে স্পিড সমান হচ্ছে ডিস্ট্যান্স বাই টাইম, ঠিক আছে, ডিস্ট্যান্স বাই টাইম, দূরত্ব বাই সময়, তাহলে এটা স্পিড হয়ে যাবে। ওকে, তো দুশো পঁচিশকে চার দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে, চার পাঁচে কুড়ি আর তাহলে পঁচিশ হলো চার ছয় চব্বিশ, আর এখানে কত হচ্ছে দশমিক নিয়ে একটা শূন্য, চার দুই আট, চার পাঁচে কুড়ি। আচ্ছা, তো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ হবে, ঠিক আছে। এবার আমাদের প্রথমে গতি কী ছিল? পঞ্চাশ ছিল, এখন গতি হচ্ছে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ, তাহলে কত বাড়ছে? ছয় দশমিক দুই পাঁচ বাড়ছে বা বৃদ্ধি করতে হচ্ছে। অপশন বি হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরে দেখো, পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা গতিতে একটি মোটর বাইক চার ঘন্টা একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। যদি তার গতি কুড়ি কিলোমিটার পার ঘন্টা কমিয়ে দেওয়া হয় তাহলে সেই মোটর বাইক দ্বারা একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, বলছে যে গতিটা হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, হ্যাঁ, এবং চার ঘন্টায় একটা দূরত্ব অতিক্রম করে, তার মানে মোট দূরত্বটা কত? এক ঘন্টায় পঁয়তাল্লিশ যাচ্ছে, তো চার ঘন্টায় কত যাবে? তাহলে চার পঁয়তাল্লিশে হচ্ছে একশো আশি, মোট দূরত্ব হয়ে গেল তাহলে একশো আশি কিলোমিটার। এবারে যদি তার গতি কুড়ি কিলোমিটার ঘন্টা কমিয়ে দেওয়া হয়, তার গতিটা যদি কমিয়ে দেওয়া হয় কত কমাবে? কুড়ি কিলোমিটার পার ঘন্টা। তার মানে ছিল পঁয়তাল্লিশ, কুড়ি যদি কমিয়ে দেয় থাকবে কত? পঁচিশ। তার মানে ও পঁচিশ কিলোমিটার পার ঘন্টায় যাবে। একশো আশি কিলোমিটার দূরত্ব যাবে কত? পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। তো একশো আশিকে আমরা পঁচিশ দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এটা টাইমটা লাগবে, ঠিক আছে। এটা টাইমটা যখন লাগবে তো এটাকে আমরা যদি ভাগ করি, দেখো অপশানে কিন্তু এটা মিনিটে দেওয়া আছে, তো এটা যেহেতু ঘন্টাতে সব হিসেব হচ্ছে তো ঘন্টায় অ্যান্সার আসবে, এটাকে ডাইরেক্ট ষাট দিয়ে ভাগ করে দাও তাহলে মিনিটে হয়ে গেল। এবার এটা ক্যালকুলেশন করে যা হবে ওটাই অ্যান্সার। পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে বারো, পাঁচ দিয়ে এটা যদি কাটি আমরা তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ ছয় তিরিশ। এবার ছত্রিশকে বারো দিয়ে যদি গুণ করি ছ বারো বাহাত্তর, তিন বারো ছত্রিশ আর সাতে তেতাল্লিশ, চারশো বত্রিশ মিনিট, অপশন বি। ওকে, চলো, একটি ট্রাক কুড়ি কিলোমিটার দূরত্ব ত্রিশ মিনিটে অতিক্রম করে, যদি তার গতি পনেরো কিলোমিটার পার ঘন্টা কমিয়ে দেওয়া হয় তাহলে সেই ট্রাক দ্বারা একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? ভালোভাবে আগে এখানে দেখো যে কি বলছে, কুড়ি কিলোমিটার দূরত্ব, মোট দূরত্বটা এখানে বলে দিয়েছে, ত্রিশ মিনিটে অতিক্রম করে, তার মানে ওর ঘন্টায় গতি কত? যদি তিরিশ মিনিটে ও কুড়ি কিলোমিটার দূরত্ব যায় তাহলে ষাট মিনিটে অবশ্যই ও চল্লিশ কিলোমিটার দূরত্ব যাবে, তার মানে ওর গতি হচ্ছে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা হচ্ছে ওর গতি, ঠিক আছে।
গতিটা বের হয়ে গেল, দূরত্ব কুড়ি কিলোমিটার বলে দিয়েছে, কিন্তু বলছে যে পনেরো কিলোমিটার গতি কমিয়ে দিবে। তো যদি চল্লিশ কিলোমিটার ঘন্টা গতিতে যায় আর পনেরো কিমি যদি কমিয়ে দেয় তাহলে ওর পঁচিশ কিমি পার ঘন্টা এটা তার গতি থাকছে। দূরত্ব কত? কুড়ি কিলোমিটার দূরত্ব যাবে কোন গতিতে? পঁচিশ কিলোমিটার পার ঘন্টা, তাই তো? তাহলে এই টাইমটা কুড়ি বাই পঁচিশ, এই টাইমটা লাগবে, কিন্তু টাইম যেহেতু মিনিট আছে তো আমরা ষাট দিয়ে গুণ করে দেবো। এখানে এটা ভাগ করে গুণ করতে হবে, এখানে ডাইরেক্ট করে দেবো, তো আমাদের ক্যালকুলেশনটা সুবিধা হবে। পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে পাঁচ বারো, তাহলে চার বারো আটচল্লিশ। অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, একটি গাড়ি একশো আট কিলোমিটার ঘন্টা গতিতে তিন ঘন্টা একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। যদি তার গতি সাতাশ কিলোমিটার পার ঘন্টা কমিয়ে দেওয়া হয় তাহলে সেই গাড়ি দ্বারা একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, মোট দূরত্বটা আমাদের বের করতে হবে। গতি হচ্ছে একশো আট কিলোমিটার পার ঘন্টা, তিন ঘন্টায় একটা দূরত্ব যায়, তার মানে ঘন্টায় যদি একশো আট যায় তো তিন ঘন্টায় কত যাবে? তিন একশো আটে তিনশো চব্বিশ। তো মোট দূরত্ব হচ্ছে তাহলে তিনশো চব্বিশ। এবার বলছে তার গতিটা কমিয়ে দিবে, একশো আট ছিল সাতাশ কিলোমিটার কমিয়ে দিবে, তো একশো আট থেকে যদি সাতাশ বাদ দাও তাহলে একাশি, তার মানে ওই একাশি কিলোমিটার পার আওয়ারে যাবে। তো একাশি তিনশো চব্বিশ কিলোমিটার দূরত্ব যদি একাশি কিলোমিটার পার আওয়ারে যায় তাহলে কত সময় লাগবে? আচ্ছা, এটা কিন্তু অপশান এতেই আছে, ঘন্টাতে আছে, তো ষাট দিয়ে আমাদের গুণ করার দরকার নেই, ঠিক আছে? তো ডাইরেক্ট এটা করো, ওই একাশি হবে তো চুরাশি লিখেছি, তো চার এককে চার, চার আটে বত্রিশ, তার মানে চার ঘন্টা টাইম লাগবে, অপশান ডি। ওকে, যদি মিনিটে থাকতো তাহলে ষাট দিয়ে গুণ করতে হতো, তাহলে চার ছয় চব্বিশ মানে দুশো চল্লিশ মিনিট লাগতো। আচ্ছা, রমেশ ছয় কিলোমিটার পার ঘন্টা গতিতে হেঁটে এক ঘন্টা তিরিশ মিনিটে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। যদি সে আট কিমি পার ঘন্টা গতিতে দৌড়ায় তাহলে একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, কি বলছে? হাঁটছে কত? ছয় কিলোমিটার পার ঘন্টায়, আর টাইম কত লাগছে? এক ঘন্টা তিরিশ মিনিট, তাই তো? তাহলে একটা দূরত্ব যেতে এক ঘন্টা তিরিশ মিনিট লাগছে, ওই এক ঘন্টাতে হাঁটছে ছয় কিলোমিটার, তার মানে তিরিশ মিনিট আর তিন কিলোমিটার হাঁটবে, তাহলে ওর দূরত্ব মোট দূরত্ব নয় কিলোমিটার টোটাল। এক ঘন্টা তিরিশ মিনিটে ও ন কিলোমিটার যাবে, কারণ ওই এক ঘন্টায় ছয় কিলোমিটার হাঁটছে। এক ঘন্টায় যদি ছয় কিলোমিটার হাঁটে তো দেড় ঘন্টায় ও নয় কিলোমিটার হাঁটবে, তার মানে ও এক ঘন্টা তিরিশ মিনিটে বা দেড় ঘন্টায় ওই কমপ্লিট করে দিচ্ছে, তার মানে ওই দূরত্বটা হচ্ছে নয় কিলোমিটার, ঠিক আছে? এবার বলছে যে যদি সে আট কিলোমিটার ঘন্টা গতিতে দৌড়ায়, আচ্ছা ও দৌড়াবে বলছে, তাই তো? ঠিক আছে, তো দূরত্ব নয় কিলোমিটার আর ও দৌড়াবে আট কিলোমিটার পার আওয়ারে, মানে গতিটা হচ্ছে তার আট কিলোমিটার, তাহলে তার কত টাইম লাগবে? আচ্ছা, মিনিট আছে তো এটাকে ষাট দিয়ে গুণ করে দাও, চলো তাহলে এটা যদি ক্যালকুলেশন করি আমরা, তাহলে চার দিয়ে কাটলে চার দুইয়ে চার পনেরো, ন পনেরো একশো পঁয়ত্রিশ বাই দুই, তার মানে সাতষট্টি দশমিক পাঁচ মিনিট, অপশান ডি। ওকে, তারপরে একজন ব্যক্তি ছয় কিলোমিটার পার ঘন্টা গতিতে হাঁটে এবং চার ঘন্টা একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। যদি সেই ব্যক্তি তার গতি আট কিলোমিটার পার ঘন্টা করে তাহলে একই, এই একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, ছয় কিলোমিটার গতিতে হাঁটে আর টাইম লাগায় চার ঘন্টা, তো এক ঘন্টায় ও যায় ছয় কিলোমিটার, তো চার ঘন্টায় যাবে কত? চার ছয় চব্বিশ কিলোমিটার, তার মানে মোট দূরত্বটা হয়ে গেল আমাদের চব্বিশ কিলোমিটার। এবার সে গতি ছয় কিলোমিটার থেকে বাড়াবে, মানে আট কিলোমিটার পার ঘন্টা করবে, তো চব্বিশ কিলোমিটার ও আট কিলোমিটার গতিতে যদি যায় তাহলে ওর তিন ঘন্টা টাইম লাগবে। অপশান বি হচ্ছে অ্যান্সার। তো আজকে এই পর্যন্ত, এরপরে আমরা টাইপ ফোরটা নিয়ে আসবো। ওকে।